হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। বেশ কিছুদিন আমি আপনাদের থেকে একটু দূরে ছিলাম, তবে আজ আমি আপনাদের নিয়ে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণকোলা গ্রামে। এখানে রয়েছে বাপ্পি ডেইরি খামার। এই খামারের আরও দুটি শাখা রয়েছে। এটি একটি ছোট শাখা। এখানে রয়েছে শুধু গাভী গরু। আপনারা অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেছেন যে আপনারা খামারিদের কাছ থেকে গাভী গরু ক্রয় করতে আগ্রহী, আর সে উদ্দেশ্য নিয়েই আমরা এই প্রতিবেদনটি তৈরি করছি। তাহলে চলুন দর্শক, আমরা কথা বলি এই খামারের মালিকের সঙ্গে আর জেনে নেই এই খামারে কোন গাভীর কী দাম সেটি।
দাদা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি, আমরা ভালো আছি। আচ্ছা দাদা, অনেকেই জানতে চায় যে খামার থেকে তারা গরু কিনতে আগ্রহী, হাট থেকে না। কারণ খামারে এসে তারা দেখাশোনা করে গরুটা নিয়ে যেতে চায়। তো সেই উদ্দেশ্যে আমাদের আপনার এই খামারে আসা। তো আমাদেরকে একটু আপনি জানাবেন যে আপনার এই খামার থেকে মানুষ গরু কিনবে কেন?
আমাদের খামার থেকে কেনার উদ্দেশ্য হচ্ছে আমাদের এই গরুগুলোতে ভ্যাকসিন এবং যাবতীয় টিকা এবং প্রতিরোধক সবকিছু কমপ্লিট করা আছে। যে আমাদের কাছ থেকে এই গরুগুলো সংগ্রহ করবে সে তিন মান্থ থ্রি মান্থের মধ্যে এই গরুগুলোতে কোনো সমস্যা না হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমাদের সবকিছু ডোজ এবং কমপ্লিট করা থাকে। এই কারণে আমাদের খামার থেকে গরু কিনতে আগ্রহী বেশি।
আচ্ছা, আপনার তো আরেকটি খামার রয়েছে।
আমার আর একটি বকনা বাচ্চার খামার আছে, সেখানে শুধু দশ মাস থেকে ষোলো মাস বয়সের বকনা বাচ্চা বিক্রি হয়।
হ্যাঁ, আচ্ছা, বকনা বাচ্চা বিক্রি হয়। আচ্ছা, আপনি যারা নতুন যারা খামার করতে আগ্রহী তাদের জন্য আপনি যেহেতু অনেক অভিজ্ঞ এই ব্যবসায়, কি জাতের গরু এবং কোন বয়সের গরুটা দিয়ে শুরু করা সবচেয়ে বেটার?
আমার ছোট্ট অভিজ্ঞতায় বলি, ফ্রিজিয়ান গরুগুলো সবচাইতে আমাদের আবহাওয়ায় উপযোগী। শুধু যদি যারা নতুন খামার উদ্যোগ নেবে তারা হয়তো দুইটা গাভী কিনলো, চারটা বকনা বাচ্চা কিনলো। ওই গাভী দিয়ে শুরু করে চারটা বকনা যদি আবার প্রেগনেন্ট হয়ে বাচ্চা হয়ে যায়, তখন ওই চারটা একসঙ্গে দুধ দিতে শুরু করলে তখন আর কোনো খামারের সমস্যা হবে না। এইভাবে আমাদের উদ্যোগ। আর একবারে ইনভেস্ট না করে আস্তে আস্তে দেখা যাচ্ছে যে যারা বড় খামার আছে তারা তো কিনবেই, আর যারা ছোট ছোট উদ্যোক্তা তারা হয়তো ওই প্রথমে একটা দুটো গাভী কিনলো, তারপরে দেখা যাচ্ছে দুটো বকনা বাচ্চা কিনলো, এইভাবে কিনলে তারা আগায় যাবে। বিদেশে যেতে হবে না। আমাদের দেশে প্রচুর কাজ এখন। চার তিন চারটা গাভী যদি থাকে তো ওই বিশ পঁচিশ হাজার টাকা ইনকাম করা কোনো বিষয় না আমাদের দেশে। বিদেশে যা অনেক কষ্ট করে, কিন্তু আমাদের দেশে ওই শ্রম দেয় না। এই শ্রম না দেওয়ার কারণেই তারা ওই বিদেশে যায় বসে থাকে।
আচ্ছা দাদা, আমরা একটু এই যে গাভীটা দেখছি,
এটা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা হবে। এটা এখনো এক মাস দেরি আছে। এটা প্রায় বারো থেকে তেরো মণ ওজন আছে এই গাভীটা।
আচ্ছা আচ্ছা
এটা আমরা আশা করছি এবার পঁচিশের থেকে তিরিশ লিটার দুধ হবে। প্রথমে আমরা এটাতে আমরা সতেরো আঠারো লিটার পাইছি, এবার একটু বেশি হবে আশা করছি। এখনো এক মাস বাকি আছে।
আচ্ছা, এটা
এটা দ্বিতীয় বাচ্চা, এটা প্রথম বাচ্চা।
এটা দ্বিতীয় বিয়ে। আচ্ছা আচ্ছা দাদা, এটা যদি এখন কেউ কিনতে চায় তাহলে এটার প্রাইসটা একটু বলবেন।
হুম জি, এটা আমাদের টার্গেট আছে তিন লক্ষ টাকা আমরা হলে বিক্রি করবো, এই ধরনের আশা আছে আর কি।
আচ্ছা, আশা আছে।
জি, এটা প্রায় তেরো মণ মতন ওজন আছে, তেরো মণ ওজন হবে এটা।
হ্যাঁ,
মাংসের ওজনই বারো থেকে তেরো মণ ওজন হবে।
আচ্ছা, তারপরে আমরা একটু আসি এই যে, হ্যাঁ,
এটা এটা প্রথম বাচ্চা। এটা দেখা যাচ্ছে দুই বেলা দিয়ে ষোলো সতেরো লিটার দুধ আসবে, পনেরো পনেরো প্লাস হবে আর কি। এটা এটা প্রথম বাচ্চা, এটা দুই দাঁতের, এটা বকনা গাভী,
আচ্ছা, এটা এখন প্রেগনেন্ট অবস্থায় আছে।
প্রেগনেন্ট আছে। এটা এখনো আপনার পনেরো দিন থেকে বিশ দিন সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা যদি একটু বলেন।
এটা আমরা এক লাখ সত্তর হলে বিক্রি করবো, এরকম একটা আশা আছে আর কি।
এক লক্ষ সত্তর হাজার টাকা হলে বিক্রি করবেন।
জি, আশা আছে।
আচ্ছা
আর কম বেশি এটা পার্টি মানে ক্লায়েন্টরা আসলে কম বেশি একটা হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি এক লক্ষ সত্তর হাজার টাকা চাচ্ছেন, তারপরে একটু কম বেশি তো হবেই।
চাচ্ছি, কম বেশি আছে।
আচ্ছা, তারপরে আমরা আসি,
এটা আপনার এই এক সপ্তাহের মধ্যে বাচ্চা হয়ে যাবে এই গাভীটা।
এটার কয়টা দাঁত?
এটা প্রথম বাচ্চা, এটারও দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, আর খামারিদের আমি একটা বলবো, খামারিরা যেহেতু যারা উদ্যোক্তা তারা প্রথমের জন্য প্রথম বাচ্চালা গরুগুলোই নেয়, দুই দাঁত কিংবা চার দাঁত।
ওই এটা, আচ্ছা
এই গাভীগুলো নিলে তারা দীর্ঘদিন এগুলো ইয়ে করতে পারবে।
আচ্ছা, একটা গরু, এই গরুটা যদি কেউ নেয় তাহলে এটা কতবার বিয়ান দিবে?
এটা আমার তো মিনিমাম আটের থেকে দশটা বাচ্চা দেয়, দশটা বাচ্চা দেয়।
আট থেকে দশটা বাচ্চা। আচ্ছা, এটা তো এটার দাম কত হবে?
এটা এক লাখ সত্তর, এটা এক লাখ সত্তর হাজার টাকা আশা আছে আমাদের বিক্রি করা।
এটা কি বাচ্চা হওয়ার পরে দিবেন এটা?
না, এটা আমরা এখনই বিক্রি করে দেবো, এখন থেকে বাচ্চা হয়ে গেল, আমাদের খামার হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লক্ষ সত্তর হাজার টাকা এটার দাম আপনি চাচ্ছেন।
হ্যাঁ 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 জি।
আচ্ছা, তারপরে আমরা একটু আসি,
এটা এটা আপনার এই আর এটা সাত থেকে আট দিনের মধ্যে বাচ্চা হয়ে যাবে। এটা এটা ফ্রিজিয়ান গরু।
এটা কোন জাতের গরু? এটা ফ্রিজিয়ান।
জি জি।
আচ্ছা, এটার দাঁত কয়টা?
এটা দ্বিতীয় বাচ্চা, এটা ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা।
ছয় দাঁত। মানে এই যে এখন যে প্রেগনেন্ট আছে এটা দ্বিতীয় বাচ্চা হবে।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা, পনেরো লিটার থেকে ষোলো লিটার দুধ হবে এটা।
এটার প্রথমবার দুধ কতটুকু হচ্ছিল?
দশ লিটার সকালে, বিকালে পাঁচ, এই ধরনের পনেরো লিটার আশা করা যায়।
পনেরো লিটার।
পনেরো প্লাস হবে, পনেরো নিচে হবে না।
আচ্ছা, এটা মূল্য কত?
এটা আমরা এক লাখ ষাট টার্গেট করছি,
এক লক্ষ ষাট হাজার টাকা আপনি টার্গেট করছেন।
ষাট হাজার টাকা। জি।
আচ্ছা, তারপরে আমরা একটু,
এটা এটার বাচ্চা আছে, এটা দুই বেলা দিয়ে ষোলো সতেরো লিটার দুধ হচ্ছে অলরেডি। সকালে এগারো বারো হয়, বিকালে বাচ্চা আছে, বাচ্চাটার বয়স চার দিন আছে।
আচ্ছা, এই যে বাচ্চাটা, এটা কয় নম্বর বাচ্চা?
এটা বাচ্চা,
এটা দ্বিতীয় বাচ্চা।
এটা এটাও দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয়।
আচ্ছা, এটা ষোলো সতেরো লিটার দুধ হয়।
হ্যাঁ, দুই সকালে একটানে আমরা এগারো বারো দোয়াচ্ছি, বিকালে পাঁচ টার্গেট থাকে এরকম ষোলো আমাদের এখানে আসছে।
আচ্ছা, এই বাচ্চা সহ এটার এখন মূল্যটা বলবেন।
জি, এটা এক লাখ পঁয়ষট্টি হলে আমরা বিক্রি করবো এরকম আশা আছে আর পঁয়ষট্টি সেল।
এক লক্ষ পঁয়ষট্টি হলে আপনি এটা বিক্রি করে দিবেন।
জি জি জি। আরো এদিকে আছে।
আচ্ছা, তারপরে একটু আসি, এটা প্রথম বাচ্চা হবে।
জি জি, প্রথম বাচ্চা হবে।
আচ্ছা, এটার মূল্য কত চাচ্ছেন?
এটা এক লাখ পঞ্চাশ আমাদের আশা আছে বিক্রি করার, পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এটার দাম উনি চাচ্ছেন। দেখুন, প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা এটা, এটা প্রথম বাচ্চা।
এটারও প্রথম বাচ্চা হবে,
এটা আমরা এক লাখ পঞ্চাশ হাজার টাকার একটা টার্গেট করছি।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি জি।
আচ্ছা, এটার মায়ের দুধ কতটুকু হয় জানেন?
এটা প্রথম বাচ্চা, এগুলো এই দ্বিতীয় বাচ্চা যে আপনি প্রথম গরুটা দেখলেন এই ধরনের হবে, এগুলো আরো বড় হবে। এগুলো হলো বকন বাচ্চা বলে, দুই দাঁতের গরু এগুলো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এটা আপনার দ্বিতীয়তে যায় হয়তো বিশের কাছাকাছি যাবে দুধ।
আচ্ছা, এটার প্রাইস কত চাচ্ছেন এখন?
এটা এক লাখ পঞ্চাশ হাজার টাকা আমাদের আশা আছে বিক্রি করার।
আচ্ছা, দেড় লক্ষ টাকা।
জি। এই এই গাভীটা ফ্রিজিয়ান গাভী, এটা আপনার এখনো সাত মানে দশ দিন মতন টাইম লাগবে বাচ্চা হতে।
তারপরে আসি, এটা কয় নম্বর বাচ্চা?
এটা প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
এটারও প্রথম বাচ্চা। এই যে ভিউয়ার্স দেখুন, এখানে সব প্রথম বাচ্চা। আপনারা যারা এই ধরনের গরু চান যে প্রেগনেন্ট একদম বাচ্চা হবে, তার জন্য পারফেক্ট খামার এটি একটি। দাদা, এটার মূল্য কত যাচ্ছেন?
এটা আমরা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা একটা টার্গেট করছি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, এই গরুটা আপনার দুধ প্রায় বিশ পারে যাবে। প্রথম বাচ্চা, এটা দ্বিতীয় বাচ্চা, এটা এখনো এক মাস বাকি আছে বাচ্চা হতে।
আচ্ছা
এটা আমরা প্রথমে সতেরো আঠারো লিটার দুধ পাইছি, এবার আশা করছি বিশ প্লাস হবে,
আচ্ছা, সতেরো আঠারো প্রথম বাচ্চা হয়েছে, এবার দ্বিতীয় বাচ্চা হবে, আপনারা বিশ পার হয়ে যাবে, প্লাস হবে।
হবে বিশ প্লাস হবে আমাদের একটা। হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা আমরা এক লক্ষ নব্বই হাজার টাকা টার্গেট করছি, এক লক্ষ নব্বই হাজার হলে এটা সেল দিতে পারবো আমরা।
এক লক্ষ নব্বই হাজার হলে আপনারা সেল দিতে পারবেন।
জি জি, হ্যাঁ, এর মধ্যে কম বেশি একটা আসলে এটা তো হয়, জানেন তো আপনারা।
আচ্ছা দাদা, এই যে বকনা বাচ্চার যে আপনার আরেকটি খামার রয়েছে, আপনি তো বললেন যে এক দুইটা এই ধরনের গাভী আর দুই তিনটা বকনা বাচ্চা নেওয়ার জন্য।
জি জি, হ্যাঁ, যারা নতুন ছোট ছোট খামারি যারা করবে এরা এইভাবে করলে আগায় যাবে। শুধু গাভীর উপর নির্ভর হলে আর অর্থ নাই। একটা দুটো গাভী কিনলো, চারটা বাচ্চা কিনলো, ওই গাভী দিয়ে ওই চারটা বাচ্চা আবার গাভী হয়ে গেল, তখন খামারিদের আর কিছু টানতে হবে না।
আচ্ছা, আপনার এই যে বকনা বাচ্চাগুলি, এইগুলির যদি একটু আমাদেরকে প্রাইসগুলি বলেন।
ছয়টা গাভী একসঙ্গে। জি, এগুলো দাদা দশ মাস থেকে ষোলো মাস বয়সী বাচ্চা আছে আমাদের কাছে।
আচ্ছা
এগুলো আপনার মানে পঁয়তাল্লিশ হাজার থেকে শুরু করে নব্বই হাজার টাকা পর্যন্ত দামের বাচ্চা আছে, যেগুলো ষোলো ষোলো সতেরো মাস বয়স, ধরেন বিশ দিন এক মাসের মধ্যে কনসেপ্ট হবে, কিংবা কোনোটা এক দুই মাসের কনসেপ্ট আছে, এইগুলো হয়তো আশি পঁচাশি নব্বই এর মধ্যে বেচা কেনা হয়।
আচ্ছা, হ্যাঁ, আর নিচেরগুলি?
আর নিচের গুলো চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ দশ মাসের গুলো।
আচ্ছা দাদা, কেউ যদি এই ধরনের গাভী বা বকনা কিনতে চায় তবে তো আপনার সঙ্গে যোগাযোগ করবে, আপনার একটু মোবাইল নম্বরটা বলবেন।
মোবাইল নাম্বার আমার হচ্ছে, গ্রামীণ নাম্বারটা হচ্ছে zero one seven one two three six two zero nine seven. আর আমার ইমো নাম্বার হচ্ছে zero one eight two seven five six five zero seven five. আমার আপনার ইয়েতেও দিয়ে দিবেন, অসুবিধা নেই আমাদের সঙ্গে।
আচ্ছা দাদা, আমরা তো শুনেছি আপনার এই সারেরও আপনি।
হ্যাঁ, ষাঁড়ের ইয়া করেন, আমাদের পাশে বড় একটা হাট আছে, ওই হাটে আমাদের ষাঁড় মানে কিনা বেচাটা হয়।
হ্যাঁ,
ওটা আমার খামারে না, ওটা আমরা বাইরে থেকে সংগ্রহ, বিভিন্ন গ্রাম থেকে সংগ্রহ করে হাটে বেচা কেনা করি ষাঁড় গরুগুলো।
আচ্ছা, ষাঁড় গরু। আচ্ছা, মোটা তাজাকরণের উদ্দেশ্য যদি কেউ সার কিনতে চায় তাহলেও আপনার সঙ্গে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ পাবে,
আর এই কুষ্টিয়া থেকে, এই আপনার এই অরণখোলা থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে,
সারা বাংলাদেশ থেকে আমার কাছে ক্লায়েন্ট আছে। বাংলাদেশের এমন কোনো জেলা নাই যে আমি সেই জেলায় গরু দেইনি।
আচ্ছা, সেই পৌঁছানোর ব্যবস্থাও আপনার।
সব কিছু আমাদের এখানে, গাড়ি ঘোড়া সব কিছু আমাদের দায়িত্বে থাকবে। ওনার শুধু কাম কিনা আর গাড়িতে উঠে বসা।
আচ্ছা আচ্ছা দাদা, আমাদের একটু জানতে ইচ্ছা হচ্ছে, এই যে প্রথমে আমরা যে গরুটা দেখলাম, একটু আসেন।
জি জি, উপরে মাংস আছে এই গরুটা আপনার, আমরা আশা করছি এবার তিরিশ প্লাস দুধ হবে।
আচ্ছা
আমরা একটা টার্গেট করছি তিরিশ প্লাস দুধ হবে এই গরুটা।
আচ্ছা,
এখনো এক মাস নয় দিন বাকি আছে বাচ্চা হতে,
হ্যাঁ, এটা দ্বিতীয় বিয়ান হবে।
দ্বিতীয় বাচ্চা। আর দ্বিতীয়তে একটু দুধ বাড়ে, প্রথমের চাইতে দ্বিতীয়তে দুই তিন কেজি হলেও দুধ বাড়বে।
হ্যাঁ, এটা তো আমরা সবাই জানি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাইলে আপনার এখানে আপনার নাম্বারে যোগাযোগ করলে যে কেউ এখান থেকে গরু পেয়ে যাবে এবং পৌঁছানোর ব্যবস্থা আপনি করে দেবেন।
হ্যাঁ, সব কিছু আমাদের দায়িত্বে থাকবে এবং এখানে থাকা খাওয়ার সব ব্যবস্থা আছে আমাদের।
আচ্ছা, কেউ যদি এই যে দুধটা যদি মেপে নিয়ে যেতে চায়?
হ্যাঁ, তাতেও আমরা সকালে দেখলো, বিকালে দেখলো, দেখে দুধ দেখে নিয়ে যাবে।
আচ্ছা দাদা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? ভালো লাগলে আমাদের কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগার উপর নির্ভর করে আমাদের সার্থকতা। আর অবশ্যই psp Bangla টিভিকে সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন আর আশেপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।